নমস্কার। বাংলা আবারের পক্ষ থেকে আপনাদের সকলকে আজ আরো একবার স্বাগত। প্রতি শনিবার বাংলা আবার এই সামাজিক মাধ্যমে বাঙালির সমাজ জীবনের নানা বিষয় আপনাদের সামনে তুলে ধরে। বাংলা আবার চায় বাঙালি আবার সেই মহিমায় নিজেকে তুলে ধরুক যে একসময় গোটা পৃথিবীর মানুষ দেখেছে। এর আগে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, তা হলো মহারাজা শশাঙ্ক। আপনারা অনেকে হয়তো তা দেখেছিলেন। আজ এই সন্ধ্যায় আবারও মহারাজা শশাঙ্ককে নিয়ে আমরা আলোচনা করছি। মহারাজা শশাঙ্ককে নিয়ে আলোচনা করবার মূল কারণ একটাই, যে শশাঙ্ককে নিয়ে ইতিমধ্যেই বাংলার বিভিন্ন প্রচার মাধ্যম তুমুল চর্চা শুরু করে দিয়েছে। রামনবমী এবং মহারাজা শশাঙ্ক তা কতটা সমাজের জন্য প্রাসঙ্গিক এই বিষয় নিয়ে তর্ক বিতর্কও চলছে। প্রায় দেড় হাজার বছর আগের এক রাজপুরুষ, গুপ্ত বংশের একজন শাসক, যিনি নিজের বাহুবলে বুদ্ধিমত্তায় ক্ষুদ্র ক্ষুদ্র জনগোষ্ঠীকে একত্রিত করে এটি বৃহৎ গৌড়বঙ্গের পুনর্জাগরণ করেছিলেন, পুনঃসূচনা করেছিলেন, সেই মহারাজা শশাঙ্ক, যাকে আমরা বাঙালিয়ানার প্রবর্তক বলে মানি। বঙ্গদেশ যার নাম অনুসারে সে রাজা বঙ্গের সম্বন্ধে আমরা প্রায় বলতে গেলে কিছুই জানতে পারি না। রামায়ণ, মহাভারত বা উপনিষদেও বঙ্গভাষা বা বঙ্গভূমির কথা উল্লেখ রয়েছে, কিন্তু সেগুলোর ঐতিহাসিক নিদর্শন এখনো স্পষ্ট নয়। কিন্তু তার মধ্যে অনেকটাই স্পষ্ট মহারাজা শশাঙ্ক। যখন আমরা আমাদের প্রাচীন ভাষা নিয়ে চর্চা করি, চর্যাপদের ইতিহাসগুলোকে নিয়ে পর্যবেক্ষণ করি, তখন আমরা খুঁজে পাই প্রায় মহারাজা শশাঙ্কের সমকালীন একটি বাঙালি জীবন। সেই অবস্থায় দাঁড়িয়ে আজ আমরা আরো একবার তাকাতে চাইছি সেই অতীত সময়ে, মহারাজা শশাঙ্কর সময়ে বাংলা। আজ এই বিষয় নিয়ে আমাদের সামনে আলোচনা করতে এসেছেন বিশিষ্ট অধ্যাপক দেবায়ন চৌধুরী। দেবায়ন হুগলি মহসিন কলেজের বাংলা বিভাগের অধ্যাপক।
দেবায়ন মূলত কবি, তার অসংখ্য গ্রন্থ প্রকাশ হয়েছে। আমি অন্তত উন্মুখ হয়ে থাকি দেবায়নের নতুন নতুন রচনার জন্য। কিন্তু আজ আমরা দেবান দেবায়নকে চাইছি মহারাজা শশাঙ্ককে নিয়ে এই সন্ধ্যায় কিছুক্ষণ আলোচনা। আহ দেবায়ন, তোমাকে আজকের বাংলা আবারের এই সামাজিক মাধ্যমে স্বাগত জানাই।
ধন্যবাদ মাননীয় সঞ্চালক প্রবীর ভট্টাচার্য মহাশয়কে, বাংলা আবার ইউটিউব চ্যানেলকে আমার অশেষ কৃতজ্ঞতা। যে কোনো উৎসবই আসলে এক ধরনের ফিরে দেখা, তাই নববর্ষের প্রাক্কালে শশাঙ্ককে দেখার চেষ্টা আসলে বাঙালির আত্মপরিচয়ের সূত্র ধরি। শুরু করতে চাই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই বিখ্যাত প্রবন্ধ বাংলার ইতিহাস সম্বন্ধে কয়েকটি কথার দু একটি লাইন উদ্ধৃত করে। আমরা জানি বঙ্কিম বলছেন, বাংলার ইতিহাস চাই, নহিলে বাঙালি কখনো মানুষ হইবে না। কে লিখবে? আমি লিখবো, তুমি লিখবো, তুমি লিখবে, সকলেই লিখবে। যে বাঙালি তাকেই লিখতে হবে। এবং এর কথাগুলোর আগেই তিনি বলছেন যে নীতিকথায় বাল্যকালে পড়া আছে, এক মনুষ্য এক চিত্র লিখিয়াছিল, চিত্রে লেখা আছে মনুষ্য সিংহকে জুতা মারিতেছে। চিত্রকর মনুষ্য এক সিংহকে ডাকিয়া সেই চিত্র দেখাইল। সিংহ বলিল, সিংহেরা যদি চিত্র করিতে জানিত তাহা হইলে চিত্র ভিন্ন প্রকার হইত। বাঙালিরা কখনো ইতিহাস লেখে নাই, তাই বাঙালির ঐতিহাসিক চিত্রের এ দশা হইয়াছে। মূল কথাটা হচ্ছে এটাই যে ইতিহাসটা যে লিখবে তার মত অনুযায়ী ইতিহাস নির্মিত হবে। তাহলে ইতিহাস আসলে ইতিহাস লেখার ইতিহাস। এইবার আমরা বলতে পারি যে কথাটা, সেটা হচ্ছে যে শশাঙ্কের কথা আমরা আহ কোথা থেকে জানতে পারছি? এরকম একটা প্রশ্ন তুলেছিলেন গিরিজাশঙ্কর রায়চৌধুরী বাংলার ইতিহাসে শশাঙ্ক নামক বিখ্যাত প্রবন্ধে। এটি আহ ধারাবাহিকভাবে ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয়েছিল। সেখানে তিনি বলছেন, শশাঙ্কের ইতিহাস আমরা জানি কোথা হইতে? স্কুলে বা কলেজে যে ইতিহাস পড়ানো হয় তাহা হইতে যে জানি না ইহা নিশ্চয়। বিশ্ববিদ্যালয়ের পুস্তকে হয়তো শশাঙ্কের নাম আছে, কিন্তু ইতিহাস নাই। আধুনিকদের মধ্যে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, রমাপ্রসাদ চন্দ্র যতটুকু আবিষ্কার করিয়াছেন তাহা অপেক্ষা অনুমান করিয়াছেন অনেক বেশি। এবং এরপরেই তিনি বলছেন যে কবি বাণভট্ট বা চৈনিক পরিব্রাজক হিউয়েন সাংয়ের কথা, তাদের ইতিহাস থেকেই আমরা শশাঙ্ককে জানছি, কিন্তু আমরা জানি যে বাণভট্ট বা হিউয়েন সাং তারা শশাঙ্কের প্রতি বিদ্বিষ্ট ছিলেন। এই যে ইতিহাস, ইতিহাস কে লিখছে, কেন লিখছে, কিভাবে লিখছে, সেই কথাগুলো যদি ভালোভাবে আমরা না বুঝতে পারি, তাহলে আমরা ইতিহাসের একটা চরিত্রকে হয়তো কোথাও বুঝতে পারবো না। আমাদের একটা খুবই বড় কর্তব্য হচ্ছে যে যে কোনো আধিপত্যের বিরুদ্ধেই স্বাধীনভাবে অন্যান্য ভিন্ন স্বরকে খুঁজে বের করা। তাই শশাঙ্ক নিয়ে যে চর্চা হচ্ছে, এটা আসলে এতদিন ধরে আমাদের ইতিহাস চর্চায় যে একটা আধিপত্য কায়েম হয়েছিল, তার একটা পাল্টা জবাব বলা দেওয়া যেতে পারে। ডক্টর তমাল দাশগুপ্ত বাঙালির সাংস্কৃতিক ও বৌদ্ধিক ইতিহাস শশাঙ্ক যুগ প্রবন্ধে বলছেন, শশাঙ্ক যুগ সম্পর্কে প্রথমেই যেটা বোঝা দরকার সেটা হলো শশাঙ্ককে আমাদের প্রথম স্ফুরণ বলে গণ্য করাটা ভুল। শশাঙ্ক আমাদের আরম্ভ বিন্দু নন, শশাঙ্ক আমাদের আদি যুগের বাঙালি জাতির দীর্ঘ সময় ধরে তেজ বিকিরণের পরে আগত সুপারনোভা। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে শশাঙ্কর উত্থানকে আকস্মিক বলে দেখাটা ভুল হবে। বাঙালির একটা ধারাবাহিক বীরত্বের ইতিহাস ছিল, সেটাকে আমাদের দীর্ঘদিন ধরে ভুলিয়ে দেওয়া হয়েছে। আমরা আহ মানে শশাঙ্ককে বিচ্ছিন্ন একক বলে ধরছি না, কেননা আমরা বিজয় সিংহর কথা আমাদের মনে আছে, আমরা জানি তাম্রলিপ্ত বন্দরের আহ সমৃদ্ধির কথা। এবং আরেকটা জিনিস এই সূত্র ধরে বলতে চাই এখানে, পরে আমি আরো একটু বিস্তৃতভাবে আহ বলবো, সেটা হচ্ছে যে আর্য মঞ্জুশ্রী মূলকল্প যে বইটিতে গৌড়তন্ত্র নামে যে শব্দটি পাওয়া যাচ্ছে, সেটাকে যদি রমেশচন্দ্র মজুমদারের মত অনুযায়ী গৌড়ীয় পলিটিক্যাল সিস্টেম হিসেবে দেখি, তাহলে বুঝতে পারবো যে এর স্বাতন্ত্র্য কোথায়। মানে শশাঙ্ক নিজস্ব একটা শাসনতন্ত্র তৈরি করছেন, এটা কিন্তু মানে কম কথা নয়। তাহলে আমার সামনে একটা দৃষ্টান্ত, আমরা তো একটা দৃষ্টান্ত খুঁজি। আমরা যখন রামরাজ্যের কথা বলি তখন আসলে আমি কিভাবে থাকবো, সেখানে মানুষ আহ তার রুটি রুজি কেমন হবে, যে যে কাজে রয়েছেন তার হঠাৎ করে সেই কাজটা একদিন যদি চলে যায়, সেটা নিশ্চয়ই কাঙ্ক্ষিত নয়। তাহলে আমার যে স্বপ্ন, আমার যে দুধে ভাতে বেঁচে থাকার স্বপ্ন, সেটা কোন শাসন কাঠামোর মধ্যে আমি পেতে পারি, তার একটা দৃষ্টান্ত আমার ইতিহাসেই আছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে সেই ইতিহাস থেকে আমাদের অনেকটা দূরে সরিয়ে রাখা হয়েছে। কেননা মানুষ যদি নিজেকে চিনতে না পারে, তাহলে সেই মানুষকে পরাধীন বানিয়ে রাখা, তার উপর আধিপত্য করা খুবই সোজা। যাই হোক, আমরা এবার নিহার রঞ্জন রায়ের বাঙালির ইতিহাসের থেকে একটু উদ্ধৃত করব, তাহলে বুঝতে পারবো একটু অংশ বিশেষ যে আহ শশাঙ্কর মহিমা কতখানি।
সপ্তম শতকের প্রথম পাদে শশাঙ্ক গৌড়ের রাজপদে প্রতিষ্ঠিত হন এবং বর্তমান পশ্চিমবঙ্গ, মালদহ, মুর্শিদাবাদ হইতে আরম্ভ করিয়া একেবারে উৎকল পর্যন্ত সর্বপ্রথম এক রাষ্ট্রীয় ঐক্য লাভ করে। কিন্তু বর্তমান পশ্চিমবঙ্গের বিভিন্ন জনপদগুলি এক নাম লইয়া এক ঐক্যসূত্রে আবদ্ধ হইবার সূচনা বোধহয় দেখা দেয় শশাঙ্কের আগেই, খ্রিস্টীয় ষষ্ঠ শতকের মাঝামাঝি হইতে। শশাঙ্ক তাকে পূর্ণ পরিণতি দান করেন। এই যে একটা ধারাবাহিকতা এবং একটা খুব সুন্দর শব্দবন্ধ আমরা তুলতে পারি এখান থেকে, সেটা হচ্ছে সর্বপ্রথম এক রাষ্ট্রীয় ঐক্য লাভ করে। এই ঐক্যটা আমাদের খুব জরুরি। গুপ্ত সাম্রাজ্যের পরে বিভিন্ন বিচ্ছিন্ন অবস্থার মধ্যে ছিল, হুন আক্রমণে এই সুবৃহৎ একটা অঞ্চল বিপর্যস্ত। সেই সময় একজন মানুষ এলেন এবং তিনি কি করলেন, এই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন শক্তিগুলোকে একত্র করলেন। এবং একটা জিনিস উনি নিহার রঞ্জন রায় বলছেন যে শশাঙ্ক এবং পাল রাজারা সমগ্র পশ্চিমবঙ্গের অধিকারী হইয়াও নিজেদের রাঢ়াধিপতি বা রাঢ়েশ্বর না বলিয়া নিজেদের পরিচয় দিলেন গৌড়াধিপ এবং গৌড়েশ্বর বলিয়া, এবং ভিন প্রদেশীরাও তাহা মানিয়া লইল। এই যে গৌড়, গৌড়ীয় যুগ, এই যে গৌড়টাকে, এই পরিচয়টাকে তারা আত্মস্থ করতে চাইছেন। এবং তিনি বলছেন যে বঙ্গপতি যে মুহূর্তে গৌড়ের আহ অধিপতি সেই মুহূর্তেই তিনি গৌড়েশ্বর। লক্ষণ সেন যে মুহূর্তে গৌড় অধিকার করিলেন সেই মুহূর্তে তিনিও হইলেন গৌড়েশ্বর। শশাঙ্কের সময় হইতেই একটি মাত্র নাম লইয়া প্রাচীন বাংলার বিভিন্ন জনপদগুলিকে ঐক্যবদ্ধ করিবার যে চেষ্টার সজ্ঞান সূচনা দেখা দিয়েছিল পাল ও সেন রাজাদের আমলে, তাহা পূর্ণ পরিণতি লাভ করিল ইত্যাদি। আমাদের একটা অংশ আমরা এই সূত্রে বলতে পারি যে নিহার রঞ্জন রায়ও বলছেন যে বাঙালি মাত্রেই গৌড়বাসী বা গৌড়ীয় বলিয়া পরিচিত হচ্ছেন হইয়াছেন, এমন প্রমাণও দুর্লভ নয়। এবং আমরা জানি মেঘনাদ বধ কাব্যের প্রথম সর্গে কবি বলছেন, মাইকেল মধুসূদন দত্ত, রচ মধুচক্র গৌরজন যাহে, আনন্দে করিবে পান সুধা নিরবধি। তাহলে এই যে গৌড় সাম্রাজ্যের যিনি স্থপতি, যাকে কেন্দ্র করে আমরা শাসনতন্ত্রের দৃষ্টান্ত পাচ্ছি, তার সঙ্গে সঙ্গে যার সূত্র ধরে নিজস্ব নন্দন তত্ত্ব তৈরি হচ্ছে, গৌড়ীয় ভাষা এবং রীতির কথা পাচ্ছি, তা তাকে তো নতুন ভাবে আমাদের একটু আহ পড়তেই হবে কোথাও। শশাঙ্কের আমলে বঙ্গদেশ নামে একটি অধ্যায় রয়েছেন রয়েছে সুধীর রঞ্জন দাশের কর্ণ সুবর্ণ মহানগরী গ্রন্থে।
সেখান থেকে আমরা অনেক তথ্য জানতে পারি। এবং তিনি প্রথমেই যেটা বলছেন সেটা হচ্ছে যে এই জন ক্ষুদ্র ক্ষুদ্র জনপদ এবং রাজ্যগুলিকে ঐক্যবদ্ধ করে গৌড় রাষ্ট্রের জন্ম বা প্রতিষ্ঠা। তাহলে আমাদের যে রাষ্ট্রিক চেতনা, সেই রাষ্ট্রিক চেতনার সূত্রধর আহ অবশ্যই শশাঙ্ক। এবং তারপর তার আহ যে প্রশাসনিক কর্মকাণ্ড বা শাসন কাঠামো কেমন ছিল, একটি বিভিন্ন প্রদেশে বিভক্ত ছিল, একাধিক উপকেন্দ্র ছিল, ভুক্তি, জেলা, পরগনা এবং সমস্ত শাসন কেন্দ্রগুলি রাজ কর্মচারীদের আহ অধীনে ছিল। আহ এবং একটা কথা এখানে খুব জোর দিয়ে উনি বলছেন, সেটা হচ্ছে যে উম গঞ্জান লিপিতে শশাঙ্কের প্রশাসনের উক্তি পাওয়া যাচ্ছে, মনে হয় বঙ্গদেশে রাজতন্ত্র সামন্ততন্ত্রের ভিত শশাঙ্কই প্রথমে বিন্যাস করেন। তিনি নিজেও প্রথমে মহাসামন্ত পদেই অধিষ্ঠিত ছিলেন। এই সামন্ত ও মহাসামন্তরাই তো সুযোগ বুঝে স্বাধীনতা ঘোষণা করত। এই যে আমরা সামন্ততন্ত্র নিয়ে পরবর্তীকালে আমরা জানবো, বাঙালি জীবন, বাঙালি সংস্কৃতি বিভিন্নভাবে তার একটা প্রভাব পড়েছে, কিন্তু এই রাজতন্ত্র এবং সামন্ততন্ত্রের ভিত বিন্যস্ত করছেন প্রথম যিনি, তিনি হচ্ছেন শশাঙ্ক। এবং আরেকটা খুব চমকপ্রদ এই রাজকর্মচারীর সূত্র ধরে মনে হলো, সান্ধি বিগ্রহিক নামে এক ধরনের রাজকর্মচারীর উল্লেখ পাওয়া যাচ্ছে, যাকে বলা যেতে পারে minister of peace and war. মানে একটা মানে রাষ্ট্র, তার একজন কর্মচারী বা মন্ত্রী যিনি যুদ্ধ এবং শান্তি দেখবেন। এবং কোন সময় এটা হয়ে যাচ্ছে? সপ্তম শতাব্দীতে এই প্ল্যানটা, পরিকল্পনা হচ্ছে, শুধু পরিকল্পনা, তার বাস্তবায়ন হচ্ছে। আহ এরপরে আমরা কর্ণ সুবর্ণ মহানগরীর উপকণ্ঠে রক্তমৃত্তিকা মহাবিহার, যা পূর্ব ভারতের জ্ঞানার্জনের পীঠস্থান ছিল, তার উল্লেখ করতে পারি। আমরা যদি বাণিজ্যের দিকে আসি, দেখতে পারবো যে জল এবং স্থলপথের মাধ্যমে কর্ণ সুবর্ণর সঙ্গে তাম্রলিপ্তর যোগাযোগ আছে। এবং এই সূত্র ধরে আমরা শশাঙ্কের স্বর্ণ মুদ্রার প্রসঙ্গেও আসতে পারি। দু ধরনের স্বর্ণ মুদ্রা পাওয়া যাচ্ছে। প্রথমটাতে একদমই স্বল্প পরিমাণে খাদ এবং দ্বিতীয় যে পর্যায়ের ক্ষেত্রে একটু অধিক খাদ মিশ্রিত মুদ্রা পাওয়া যাচ্ছে। আহ কিন্তু এই যে স্বর্ণ মুদ্রা আহ এইটাই বলে দেয় যে শশাঙ্কর সময়ে রাজ্যের যে অর্থনৈতিক সমৃদ্ধি কিরকম ছিল।
আহ দেবায়ন, তোমার কথা শুনতে খুব ভালো লাগছিল। এটা নিশ্চিত বোঝা গেল যে বাংলার বিভিন্ন প্রাচীন ঐতিহাসিকরা শশাঙ্ককে যথেষ্ট মর্যাদা দিয়েছেন, তাদের লেখালেখির মধ্যে তারা শশাঙ্ককে স্থান দিয়েছেন। কিন্তু আমরা দেখতে পেয়েছি বিগত প্রায় পঁচাত্তর বছর, নাহলে অন্তত পঞ্চাশ বছরের ইতিহাসে শশাঙ্ক কিন্তু অনুচ্চারিত ইতিহাসে, এবং আমাদের প্রজন্ম, আমাদের পরের প্রজন্ম বা আমাদের খানিকটা আগের প্রজন্ম শশাঙ্ককে নিয়ে প্রায় কোনো রকম চর্চা করেইনি। কিন্তু প্রাচীন ঐতিহাসিকদের রচনায় শশাঙ্ক আছেন। কিন্তু আমার প্রশ্ন অন্য, যে শশাঙ্ককে নিয়ে চিন্তায় আমরা যাদেরকে আহ প্রাসঙ্গিক পেয়েছি, অর্থাৎ বানভট্টের রচনা অথবা হিউয়েন সাং, তারা শশাঙ্ককে ইতিবাচকভাবে দেখেননি। বানভট্ট তো আহ হর্ষবর্ধনের আহ হয়েই লিখবেন, এটা তো স্বাভাবিকই আছে। হিউয়েন সাং তো বাংলা হয়েই আহ হর্ষবর্ধনের রাজত্বকালে গিয়েছে। তিনি কিন্তু যাওয়ার সময় দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বৌদ্ধ মঠ বিহারগুলো বাংলায় রয়েছে, অর্থাৎ শশাঙ্কের রাজত্বকালে। তা সত্ত্বেও রাজ্যবর্ধনকে হত্যা এবং আহ বৌদ্ধ বোধিবৃক্ষ ছেদন শশাঙ্কর নামে এই যে অপবাদটা আছে, এটা কতটা সত্য না কতটা কাল্পনিক, এটা যদি একটু ব্যাখ্যা করো।
একেবারেই সত্য নয়, কেননা আমি প্রথমেই বলেছিলাম যে যে কথা জানছি তার সোর্সটা কতটা বিশ্বস্ত সেটা একটা প্রশ্ন। বানভট্ট লিখেছিলেন যে নিরস্ত্র রাজবর্ধন একা শশাঙ্কের বাড়িতে গিয়েছিলেন এবং তারা নিহত হন, কিন্তু কেন তিনি এই রকম অবস্থায় গেলেন শশাঙ্কের ওখানে, সেই নিয়ে কিন্তু তারা নীরব। তাহলে কোথায় আমি সরব হচ্ছি, কোথায় আমি নীরব হচ্ছি, এটা তো এক ধরনের রাজনীতি। এবং আমরা এখনো আমাদের সভাকবিদের দেখতে পাচ্ছি, রাজা যদি দোষ করে, যত দোষই করুক না কেন তার পাশে গিয়ে দাঁড়ানো, তা সেটা সে সময়ও ছিল। এবং হিউয়েনসানের কাহিনীও আমরা বুঝতে পারছি যে খুব একটা গ্রহণযোগ্য নয়। তাও শেষ অবধি যদি তর্কের খাতিরে মেনেও নিই যে শশাঙ্কের মধ্যে কিছু বৌদ্ধ ধর্মবিদ্বেষের কিছু দৃষ্টান্ত আমরা পাচ্ছি, তাহলে এই সূত্র ধরে এই কথাগুলোও বলতে হবে যে এটা কতটা ধর্মবিদ্বেষ আর কতটা তার রাজত্ব বাঁচানোর চেষ্টা। কারণ আমরা জানি বোধগয়া ও পাটলিপুত্রের বৌদ্ধেরা শশাঙ্ককে আহ বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন। ফলে রাজকার্যের জন্যই শশাঙ্ককে কোথাও কোথাও বৌদ্ধ বিদ্বেষী হতে হয়েছে, কিন্তু তিনি বৌদ্ধ ধর্ম বিদ্বেষী ছিলেন এমনটা কিন্তু বলা যায় না। হ্যাঁ, এইটা কিন্তু একটু মাথায় রাখতে হবে যে রাজার তিনি রাজকার্য কার্য পরিচালনা করবেন, তিনি একজন ক্ষত্রিয়, তিনি যুদ্ধ করবেন, সেই যুদ্ধ করতে গিয়ে তিনি অনেক অনেক জায়গা অধিকার করবেন, সেখানে সবসময় ধর্ম পরিচয় খুঁজতে যাওয়ার চেষ্টা কিন্তু ঠিক নয়। তাহলে রাজোচিত যে গুণ বা রাজার যে ধর্ম তাকে অস্বীকার করে আমাদের ধর্মের যে একটা আত্মপরিচয় বা ধর্মের শত্রুতাকে উদ্দেশ্যমূলক রাজনৈতিকভাবে সেটা ব্যবহার করা। এবং একটা কথা খুব দিয়ে বলা যায় যে শশাঙ্ক একেবারেই বৌদ্ধ ধর্ম বিদ্বেষী ছিলেন না, কোথাও কোথাও রাজকার্যের জন্য তাকে কিছু বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের উপর খড়গহস্ত হতে হয়েছিল। এবং এই সূত্র ধরে একটা জরুরি লেখার কথা আমি শ্রোতাদের মনে করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে শশাঙ্কের কলঙ্ক রাজ্যবর্ধন হত্যা, এই নামে রমাপ্রসাদ চন্দ প্রবাসী পত্রিকায় আশ্বিন তেরোশো উনচল্লিশ বঙ্গাব্দে একটা প্রবন্ধ লিখেছিলেন। পরবর্তীকালে তার বইতেও এই প্রবন্ধটি গ্রন্থিত হয়েছে এবং তার শেষটা করছেন এইভাবে যে বন্দী শত্রুকে নিহত করা তখন আর্যাবর্তের রাজন্যবর্গের মধ্যে নীতিবিরুদ্ধ বিবেচিত হইত না। বান এবং ইয়ংচুয়াং যাই বলুন, রাজ্যবর্ধনকে হত্যা করিয়া শশাঙ্ককে যে তদপেক্ষা গুরুতর অপরাধ করেছিলেন তাহা মনে হয় না। তা আমাদের মনে হয় যে রাজ্যবর্ধনের হত্যা এবং বৌদ্ধ ধর্ম বিদ্বেষ নিয়ে এতদিন ধরে যে মিথ গুলো চালু রয়েছে তাকে মনে হয় নতুন ভাবে দেখে আহ তাকে অস্বীকার করার সময় মনে হয় এসে গিয়েছে।
বঙ্গাব্দ মানে এটি যে কখনো প্রশ্ন আকারে আসবে এটাই আমাদের কাছে আশ্চর্য লাগছে। আমরা কখনো ভাবতেও পারিনি যে বঙ্গাব্দের প্রতিষ্ঠাতা মাত্র সাড়ে পাঁচশো বছর আগের একজন শাসক আকবরকে নিয়ে আসা হবে। তো এই যে আকবরকে নিয়ে আসা এবং শশাঙ্ক নামক চরিত্রটাকে সরিয়ে দেওয়া, এটার কারণ কি?
এটার কারণ পুরোপুরি রাজনীতি, এটা বলার অপেক্ষা রাখে না। আহ এইবার যা এতদিন ধরে প্রচলিত, যা আমরা জানি, কখনো কখনো হয় না যে একটা মিথ্যে কথাকে বারবার বারবার বলতে বলতে কিছু সময়ের জন্য সেটাকে ঠিক মনে হয়, আবার সেটা ভুল বলেই প্রমাণিত হয়। আমি শুধু কয়েকটা তথ্য দিই, সেটা হচ্ছে যে আকবরের জন্ম পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই অক্টোবর। সুতরাং তার পরে তার জন্মের নশো আটচল্লিশ বছর আগে প্রতিষ্ঠিত অব্দের প্রবর্তক হওয়া অসম্ভব।
হুম
খ্রিস্টাব্দ থেকে বঙ্গাব্দের পার্থক্য হচ্ছে পাঁচশো তিরানব্বই বছর। হ্যাঁ, আকবর যেটা করেছিলেন সেটা হচ্ছে যে ফসলের থেকে রাজস্ব আদায়ের সুবিধার জন্য তিনি হিজরি সন এবং বঙ্গাব্দকে মিলিয়ে দিয়েছিলেন, কিন্তু তাই বলে হিজরি সনটাই তো আর বঙ্গাব্দ এটা তো হতে পারে না, তাই না?
হুম
তাই
আর এটা তো চান্দ্র মাস দিয়েও হয়, ওদের হিসেবটাও আলাদা।
হ্যাঁ হ্যাঁ, একদমই আলাদা। একটা হচ্ছে চান্দ্র বৎসর আর আমাদেরটা হচ্ছে সৌর বৎসর। এবং রমেশচন্দ্র মজুমদার, হেমচন্দ্র রায়চৌধুরী, দীনেশচন্দ্র সরকার, নিশীথরঞ্জন রায় প্রত্যেকেই প্রমাণ করে দিয়েছেন যে বঙ্গাব্দের প্রবর্তক মহারাজা শশাঙ্ক।
হুম হুম।
নবকুমার ভট্টাচার্যের বাঙালির নববর্ষ বলে একটা বই আছে, সেখানে তিনি বলছেন যে একটা গোলাম মুর্শিদের একটা বক্তব্য উল্লেখ করছে, সম্রাট আকবরের সময় বাংলা প্রবর্তন হয়নি, এমনকি কোনো মুসলমান কর্তৃক প্রবর্তিত হলে বাঙালি হিন্দুরা তা মেনে নিয়ে তার সঙ্গে তাদের ধর্মকর্মের সংযোগ সাধন করবেন তা বিশ্বাস্য নয়। এই পয়েন্টটাও আমি বললাম। আর আরেকটা হচ্ছে, সেটা বলে রাখা ভালো যে পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দের বারোই এপ্রিল পয়লা বঙ্গাব্দের প্রথম দিনটি সোমবার ছিল এবং আমরা জানি যে এই শশাঙ্ক ছিলেন শৈব ধর্মাবলম্বী মানুষ এবং নবকুমার ভট্টাচার্য খুব জোর দিয়েই বলছেন যে গুপ্ত রাজাদের রাজ্য শাসনের সঙ্গে জড়িত থাকার সুবাদে ওই যুগের আদর্শ কৃষ্টিতে বিশ্বাসী শশাঙ্ক যে বৈশাখ মাসকেই বছরের প্রথম মাস হিসেবে ধার্য করবেন তা নিয়ে দ্বিধা দ্বন্দ্বের কোনো অবকাশ নেই। পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দের বারোই এপ্রিল গুপ্ত অধীনতা মুক্ত হয়ে গৌড়বঙ্গে স্বাধীন রাজত্বের সূচনা করেন শশাঙ্ক। তাই শশাঙ্কের স্বাধীন রাজত্বের সূচনা ও বঙ্গাব্দের গণনা একই দিনে বলা যায়।
মোটামুটি এটা আমরা বুঝতে পারলাম যে আহ শশাঙ্ককে নিয়ে যে বঙ্গাব্দের প্রতিষ্ঠাতা আকবরকে নিয়ে যে ন্যারেটিভ বাজারে আসছে সেটা সর্বৈব মিথ্যা। এটা ভালো যে আরো বহু মানুষ, বিদ্যুৎ সমাজ শশাঙ্ককে নিয়ে চর্চা শুরু করেছেন, শশাঙ্ককে নিয়ে গ্রন্থ প্রকাশ হচ্ছে, শশাঙ্ককে নিয়ে চিত্র প্রকাশ হয়েছে, শশাঙ্ককে নিয়ে দেয়াল পঞ্জিকা হচ্ছে, একাধিক মানুষ, একাধিক সংগঠন শশাঙ্ককে নিয়ে ভাবছেন, পয়লা বৈশাখে মঙ্গল শোভাযাত্রার আয়োজন হচ্ছে।
আরোপিত।
এই সবকিছু ইতিবাচক। ইতিহাস তো থেমে থাকে না, ইতিহাস ঘুরে ঘুরে বেড়ায়। আজকে আমাদের এই শশাঙ্ক চর্চায় আমরা অধ্যাপক দেবায়ন চৌধুরীকে পেয়েছি। তার কাছ থেকে আবার আরো একদিন সময় নিয়ে আরেকটু বিস্তারিত শুনবো। প্রতি শনিবার বাংলা আবার বাঙালির জীবনের নানা বিষয় আপনাদের সামনে তুলে ধরে।